হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এইখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটা খোলার পরে কিভাবে আপনারা সঠিকভাবে ভেরিফাই করবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আগেই বলিনি, এইখানে মিনিমাম ডিপোজিট হলো 500 টাকা। তো আপনি একটা অ্যাকাউন্ট করে 500 টাকা ডিপোজিট করে খেলে দেখেন আসলে সাইটটা কেমন। যদি ভালো লাগে তাহলে আপনি খেলবেন, যদি ভালো না লাগে তাহলে আপনার খেলা লাগবে না। তো আপনি যদি এখনই একটি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনি কিভাবে করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই সাইটে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা অবশ্যই আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করবেন। আপনি যদি আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে কিন্তু কোনো রেফার কোড বা প্রোমো কোড লাগবে না। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটা নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাকাউন্টটা সাইন আপ করার পরে কিভাবে আপনারা সঠিকভাবে ভেরিফাই করবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো নতুন অ্যাকাউন্ট সাইন আপ করতে হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কের উপরে আপনি ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি আপনার এই সাইটের হোম পেজে চলে আসবে। তো হোম পেজে আসার পরে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা এখানে সাইন আপ করবো সেই ক্ষেত্রে দেখেন যে নিচে সাইন আপ, এই সাইন আপের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পরে সরাসরি আমরা সাইন আপ পেজে চলে আসলাম। তো সাইন আপ পেজে আসার পরে সর্বপ্রথম দিতে হবে আপনার ইউজার নেম। তো ইউজার নেমটা দিবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দিবেন। নামটি দেওয়ার পরে 6টি সংখ্যা আপনি ইউজার নেমের পিছিয়ে দিয়ে দিবেন, দিলেই দেখবেন আপনার ইউজার নেমটি হয়ে যাবে। তো ইউজার নেমের পরে দিতে হবে আপনার পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা দিবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দিবেন, নামটি দেওয়ার পরে 1 2 3 4 5 এভাবে যদি আপনি পাসওয়ার্ডটা দেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটাও হয়ে যাবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে দিতে হবে আপনার কনফার্ম পাসওয়ার্ড। তো কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন আপনি এমন করে, উপরে যে পাসওয়ার্ডটা দিছেন সেই পাসওয়ার্ডটা আপনি নিচে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন, দিলেই দেখবেন আপনার কনফার্ম পাসওয়ার্ডটাও হয়ে যাবে। তো কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার পরে দিতে হবে আপনার ফুল নাম। আপনার যে ফুল নামটি আছে সেই ফুল নামটি আপনি এইখানে দিয়ে দিবেন। তো ফুল নামটা দেওয়ার পরে দিতে হবে আপনার ফোন নাম্বার। তো আপনি এইখানে যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারে নগদ এবং বিকাশ থাকতে হবে, কারণ আপনি যখন টাকাটা ডিপোজিট করবেন তখন আপনার এই নাম্বার থেকে টাকাটা ডিপোজিট করতে হবে এবং আপনি যখন টাকাটা উইথড্র করবেন তখন আপনার এই নাম্বারে টাকাটা আসবে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে ওদের সাথে লেনদেন করবেন সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পরে দিতে হবে আপনার জিমেইল। তো আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন, কারণ আপনার এই জিমেইলটা পরবর্তীতে ভেরিফাই করা লাগবে। সেই কারণে আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জিমেইলটি দেওয়ার পরে দিতে হবে আপনার ভেরিফিকেশন কোড। তো দেখেন এইখানে যে ভেরিফিকেশন কোডটি আছে সেই ভেরিফিকেশন কোডটি আপনি এইখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে সবকিছু আপনি দেখে নেবেন ঠিক আছে কিনা। সবকিছু যখন ঠিক থাকবে তখন দেখেন যে নিচে কনফার্ম, এই কনফার্মের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন হোম পেজ এবং ডিপোজিট নাও। তো যেহেতু আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলছি সেই ক্ষেত্রে যে এখানে যে হোম পেজ, হোম পেজে আমি একটি ক্লিক করে দিলাম। তো হোম পেজে ক্লিক করার পরে সরাসরি আমরা এই সাইটের হোম পেজে চলে আসলাম। তো আমার কিন্তু একটা অ্যাকাউন্ট সাইন আপ করা কমপ্লিট। তো যেহেতু এটা নতুন একটা অ্যাকাউন্ট খুলছি সেই অ্যাকাউন্টটা এখন ভেরিফাই করতে হবে। তো নতুন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে দেখেন যে নিচে my account, এই মাই অ্যাকাউন্টের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা এখানে অ্যাকাউন্টটি ভেরিফাই করব সেই ক্ষেত্রে দেখেন যে নিচে পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনে আমি একটি ক্লিক করে দিলাম। তো পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখানে সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে।
তো ফোন নাম্বারটা ভেরিফাই করতে হলে দেখেন যে এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি একটি ক্লিক করে দেন তাহলে আপনার ফোন নাম্বারে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে আপনি এখানে কনফার্ম করে দিলে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার পরে আপনার জিমেইলটাও ভেরিফাই করতে হবে। তো জিমেইলটা ভেরিফাই করতে হলে দেখেন যে এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি একটি ক্লিক করে দেন তাহলে আপনার জিমেইলে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে আপনি এখানে কনফার্ম করে দিলে আপনার জিমেইলটাও ভেরিফাই হয়ে যাবে। তো জিমেইলটা ভেরিফাই করার পরে আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। আপনার যে জন্ম তারিখ, সে জন্ম তারিখটা এখানে আপনি এখানে দিয়ে দেবেন। আপনার যে বার্থডে, সে বার্থডে জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দিলে দেখবেন এখানে সেভ লেখা আসবে। তো জন্ম তারিখটা দিয়ে আপনি এখানে সেভ করে দিবেন। দিলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই করা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো কিভাবে একটি অ্যাকাউন্ট সাইন আপ করতে হয় এবং অ্যাকাউন্টটা সাইন আপ করার পরে কিভাবে আপনারা সঠিকভাবে ভেরিফাই করবেন সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এই ছিল আজকের মতো একটা অ্যাকাউন্ট সাইন আপ করার ভিডিও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।